আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে দেখানো হবে সবারির বাগান। কি সুন্দরভাবে সুপারি চলে আসে এই বাগানে। অনেক সুন্দর সুন্দর এই সুপারির বাগানগুলি আমরা দেখতেছি, তাই আপনাদের মাঝে দেখানো হইতেছে। দেখুন অনেক সুন্দর দৃশ্যগুলি। যা আপনাদের মাঝে সব সময় দেখানো হবে ভালো ভালো দৃশ্য। দেখতে থাকুন, লাইনে থাকুন আর দেখুন আমাদের এই সবারির বাগানগুলি। দেখুন অনেক বড় এই সুপারির বাগানটি যা লাগানো হইয়াছে। অনেক কষ্টের ফল এই সুপারিগুলি। এই বাগানটা দেখুন, এই যে অনেক সৌন্দর্য। এই সাইডে দা রাস্তা রইয়াছে, এই সাইডে আমরা বাগান করেছি, করানো হইয়াছে। অনেক সুন্দর বাগানগুলি। দেখুন এই যে গাছ, প্রতিটি গাছ কত মোটা মোটা আর কত বলি বলি হয়ে উপরের দিকে উঠতাছে। এই গাছগুলি প্রত্যেকটি গাছের ভিতর থেকে সুপারি আসবে, যা আমরা নিয়ে বাজারে বাজারে বিক্রি করব। দর্শকদেরকে কম পর্তা খাওয়ানোর জন্য। যারা হয়তো চেনেন না, জানেন না, তারা দেখুন এই সুপারির বাগানগুলি, কি সুন্দর একটি সুপারির বাগান। এই যে আমি বাগানের ভিতরে ঢুইকা গেলাম, ঢুইকা আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, এই দেখুন অনেক সুন্দর বাগানের দৃশ্যগুলি। প্রত্যেকটি গাছ কত মোটা মোটা বলি বলি দেখতেছি, তাই আপনাদেরকে দেখানো হইতেছে। দেখুন এই সাইডে আরেকটি বাগান রইয়াছে, যা আপনাদেরকে এটাও দেখানো হইতেছে। দেখুন অনেক সুন্দর বাগানটি। তাই আপনাদের মাঝে নিয়ে বাগানটি নিয়ে আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সবাই দেখুন, এই যে দেখুন গোড়া গোলা কত মোটা মোটা হয়ে, কত বলি বলি হয়ে এই বাগানে সুপারি গাছগুলা চলে আসতেছে। অনেক সুপারি বাগানে হবে।
গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পায়, ভাবি শুধু বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল?